দেখামু এটার ভিতরে কি হবো? মধু, রসমালাই।
হয় রে, এত লেকচার মারো না। দেখা নাকি?
কাটবই তো, সমস্যা নাই। এই, আসেন, আসেন, আসেন ভাই, আসেন। মধু হবো, মধু। সেই রকম জিনিস ভাই।
আরে কাইলে দেখান তো না।
আরে কাটমুই তো, বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে।
এই যে তরমুজ কাইলে কি দেখাবার না তোমরা?
আরে ভাই, মনের সুখে, হ্যাঁ। মনের সুখে গান গাইতেছি, বুঝছেন কি?
মনে রং লাগিয়ে গেছে গা।
আপনি বুঝবেন না, আপনি একটা দিন, একটা দিন না দেবো, হ্যাঁ। আপনি বুঝবেন, এই স্বাস্থ্য আর এই স্বাস্থ্য থাকবে না ভাই।
থাকবে না।
হ্যাঁ, এটা মধু যে, হ্যাঁ। এটার ভিতরে মধু হবো।
তোমার যে নেকসার, নেকসারে আমার পেট ঢুকে গেল, বুঝতে কি এটা কি আর খাবো?
এটা একটা মাল, এটা একটা মাল, মাল, মাল।
পদ্মা হে পদ্মার ইলিশ, টাঙ্গাইলের হে রসমালাই, আবার মধু।
হ্যাঁ, মধু।
আবার আগুন বাইরবো।
আগুন বেরোবো তো, আগুন। ডাইরেক্ট আগুন হবো, ডাইরেক্ট, ডাইরেক্ট আগুন হবো তো। যদি আগুন না হয়, ঠিক আছে? আপনি তরমুজের দামে দাম লাগবো না।
কারণ দেখি আগে।
কাটবো মানে নগদ কাটবো, আমি জবো করবো, এটা জবো করবো।
আরেকটা গান গাও।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো
চারু বেলাতে আবার ফসফসি করে চারু বেরিলো।
ও।
তরমুজ কাটতে এত টাইম লাগে? হ্যাঁ?
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো। দেখছেন কি ভাসটা কি? আই রে।
দেখলামই তো।
কর, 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 কর করতেছে বাত্তির চলে।
উষা করে দেখাও দেখি।
সেই রকম বাত্তি। হ্যাঁ। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে।
এই, ওই লেকচার বাদ দাও, গান বাদ দিয়া তরমুজটাকে কাটো।
রাহেন, আমরা এত কথা বলে তো তরমুজ কাটা হাম না ভাই।
তোমার না এত সময় তো দেওয়া না, আমার কাম আছে রে।
এই দেখছেন কি? এই শালা, এই শালা, জিনিস, জিনিস। হ্যাঁ।
খাবার দেন না কে?
তুমি আমার বধূ, আমি তোমার কাকা। জনম জনম তোমায় আমি কাকা বলে জানি। হ্যাঁ, হায় হায়, বয়সকে বুঝছো কি, সেই রকম, সেই রকম আদর করবো।
আর আদর করবো নি, তোমার যে বাপ শুরু করছো না।
এনে নিয়ে গেলে না ভাই, বউর কলিজা ঠান্ডা হবো, ভালোবাসবো বেশি করে।
বাস শুনি, তুমি আগে দেখাও আমারে।
বাইর করতেছি, হ্যাঁ। আজকা। এই শালার।
গুতাও দেন না গা বা।
হ্যাঁ, কিরে, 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 রসমালাই। মধু, মধু না মধু, মধু। পদ্মার ইলিশ, কইছিলাম না?
হ্যাঁ।
কয়টা কেজি?
কয়টা কেজি?
হ্যাঁ?
হ্যাঁ, মানে সেই রকম জিনিস না ভাই?
হ্যাঁ, সেইরকম তো, কয়টা কেজি?
এটা খাইলে বুঝছো কি ভাই, তোমার মনে করলে এই বডি আর এই বডি থাকবো না, স্মার্ট বডি হয়ে যাবো গা।
তা থাকবো নি, কয়টা কেজি তাই কও?
এটার দাম হলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি?
হ্যাঁ, 40 টাকা।
40 টাকা কেজি তরমুজ বেচো, তাও তো এই লেকচার দাও রসমালাই, মধু, পদ্মা সেতু ইলিশ মাছ, এই না তোমার ব্যবসা?
হ্যাঁ।
হ্যাঁ?
লেকচারটা দেখবো না, লেকচার না দিলে চলবো?
তোমার কাছে আমার তরমুজ না নেবো না।
বাবা, বেটার পাত কি পুট পুট পড়ে রয়েছে একটা তরমুজ নিবার নিগা। আমি যে লেকচার দিলাম, আসলে তো মালটা সেই রকম বাইর হয়েছে, তাই না ভাই? মধু হয়েছে না? একবারে ডাইরেক্ট মধু।